শেরপুরের নকলায় ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি'র বত্রিশ সদস্যের উপজেলা সমন্বয় কমিটি থেকে একযোগে পনেরো জন পদত্যাগ করেছেন। মঙ্গলবার উনিশ আগস্ট রাতে নকলা সরকারি হাজী জাল মামুদ কলেজ রোডস্থ একটি অফিস কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তারা এ ঘোষণা দেন। পদত্যাগী নেতারা অভিযোগ করেন, কমিটির প্রধান সমন্বয়কারী হুমায়ুন কবির আকাশ একজন অযোগ্য ব্যক্তি। তিনি আদর্শিক নয়, সামাজিকভাবেও সে গ্রহণযোগ্য ব্যক্তি নয়। তারা জানান, এ ধরনের নেতৃত্বের কাজ করতে রাজি নন। তাই শুধু পদত্যাগ নয়, তারা কমিটির পুরোপুরি প্রত্যাখ্যানের সিদ্ধান্ত নিয়েছেন। পদত্যাগকারী যুগ্ম সমন্বয়কারীরা হলেন মমিনুল ইসলাম আরব, মনিরুল ইসলাম মনির, সিরাজুল ইসলাম সোহাগ, রাশেদুল জামান রাসেল, জসিম উদ্দিন। সদস্যরা হলেন দেলোয়ার হোসেন, সোহেল রানা, জাহাঙ্গীর আলম, সোহাগ মোল্লা, আলামিন মিয়া, রতন মিয়া, নাজমুল হাসান, সুমন মিয়া, আরিফ মিয়া, সাদিকুল ইসলাম শান্ত। এদিকে প্রধান সমন্বয়কারী হুমায়ুন কবির আকাশ মুঠোফোনে চ্যানেল টিটিকে তার অবস্থান ব্যাখ্যা দেন।
আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক কমিটি নকলা উপজেলা শাখা সদ্য ঘোষিত সমন্বয় কমিটি প্রধান সমন্বয়কারী অযোগ্য মনে হয় আমরা উক্ত কমিটির যুগ্ম সমন্বয় মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, মোহাম্মদ সিরাজুল ইসলাম সোহাগ, মোহাম্মদ রাশিদুল ইসলাম রাসেল এবং
আসসালামু আলাইকুম। জাতীয়
সমন্বয়কারী অযোগ্য হয় আমি স্বেচ্ছায় স্বজ্ঞানে এই কমিটি থেকে নিজের নাম প্রত্যাহার করলাম।
আচ্ছা, সদ্যঘোষিত নকলা উপজেলা নাগরিক যে পার্টি হয়েছে সেই নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়কারী পাঁচ নম্বরে আমি মমিনুল ইসলাম আরব, যে প্রধান সমন্বয়কারী হুমায়ুন কবির আকাশের বিরুদ্ধে অভিযোগ এবং আসার কথা বলে তিনি দশ কেজি মিষ্টির কথা বলে
নকলা উপজেলার জাতীয় যোগ্য এবং আদর্শিক না হয় আমি ব্যক্তিগতভাবে আমি এই কমিটি থেকে নিজেকে পদত্যাগ করতেছি।